ঝরবে এভাবে আর কত তাজা প্রাণ,
কত আর মুখ বুঝে সব অপমান।
ঝরবে এভাবে আর কত তাজা প্রাণ,
কত আর মুখ বুঝে সব অপমান।
আকসার চত্বরে ইয়াহুদের দল,
বয়ে যাবে আর কত রক্তের ঢল।
তাগুতের হাত থেকে
আকসা ছিনিয়ে আনতে লড়ব বলো আমরা কি দিয়ে?
তোমারই অপেক্ষাতে মজলুম জাতি
কেঁদে যায় মসজিদে বসে দিবারাতি। এসো প্রিয় মাহাদী শোধ করি চলো শত শহীদের ঋণ। এলে প্রিয় মাহাদী ফিরে পাব মোরা সেই সোনালি সুদিন।
ছিল যেটা আমাদের প্রথম কাবা,
দিয়েছে সেখানে আজ শকুন থাবা।
মৃত্যু মিছিলে ভরা আজ গোটা দেশ,
দিনে দিনে জুলুমে বাড়ছে যে রেশ।
ছেলে হারা জননীর বুকে আহাজারি,
শুনে শুনে হয়ে গেছে এ আকাশ ভারী। আর কতদিন বলো তোমার আশা, থাকবো এভাবে মেনে নিয়ে পরাজয়। এসো প্রিয় মাহাদী
শোধ করি চলো
শত শহীদের ঋণ। এলে প্রিয় মাহাদী ফিরে পাব মোরা সেই সোনালি সুদিন।
যে আঙিনা জুড়ে ছিল মুখরিত প্রাণ,
চেয়ে দেখো তাতে শুধু বারুদের ঘ্রাণ।
কাঁদে তাই কোটি প্রাণ আকসা তরে।
মুমিন হৃদয়ে ব্যথা বেদনা ঝরে।
অতীতের সব নবী রসুলের সাথে
রসুল মিলেছে যেথা দাঁড়িয়ে সালাতে,
সে মেঝেটা ভাসে আজি রক্ত বানে।
থাকবো কিভাবে চুপ দেখে শুনে।
এ‌সো প্রিয় মাহাদী শোধ করি চলো
শত শহীদের ঋণ।
এলে প্রিয় মাহাদী ফিরে পাব মোরা
সেই সোনালি সুদিন।
এ‌সো প্রিয় মাহাদী শোধ করি চলো শত শহীদের ঋণ। এলে প্রিয় মাহাদী ফিরে পাব মোরা
সেই সোনালি সুদিন।